রাত তিনটা। রাসেল ফোন নিয়ে বসেছিল, হঠাৎ একটা অজানা নম্বর থেকে কল এলো। সে কৌতূহলী হয়ে রিসিভ করল। রাসেল বলল, হ্যালো। ওপাশ থেকে শ্বাস ফেলার শব্দ। তারপর লোকটি কাঁপানো কণ্ঠে বলল, তুই দরজা লক করেছিস তো? রাসেল অবাক হয়ে দরজার দিকে তাকাল। দরজা তো বন্ধই ছিল। সে বলল, কে আপনি? ওপাশ থেকে এবার গলাটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল, দরজাটা একটু ভালো করে দেখ, আমি তো ভেতরেই আছি। রাসেল ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। দরজার ফাঁক দিয়ে সে দেখতে পেল, একটা কালো হাত ধীরে ধীরে দরজার ফাঁক দিয়ে বেরিয়ে আসছে। হঠাৎ লাইট বন্ধ হয়ে গেল। ফোনের স্ক্রিনে শেষবারের মতো ভেসে উঠল, কলার লোকেশন your house. তারপর রাসেলের কি হলো তা কেউ জানে না। আপনার কি মনে হয়? কমেন্টে জানান।
Thank you for watching.